Hi friends, good morning. আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি এই ডিউটি থেকে আসলাম, আসার পথে একটু মাছ নিয়ে আসলাম। চলুন দেখাই কি কি মাছ নিয়ে এসেছি। গরমের মধ্যে এমনি বেশি রিচ খাওয়া হচ্ছে না, তাও একটু মাছ ফাছ না হলে ভাত খেতে ভাল লাগছে না। এই যে ছেলে ঘুমাচ্ছে দেখছেন, ওর এখনও ওঠার টাইম হয়নি, ওর এখনও ওঠার টাইম হয়নি, এখনও ঘুমাচ্ছে। আমাদের আজ টিফিনে কালকের আলুর দম আছে আর পরোটা করা হয়েছে, পরোটা আর আলুর দম। আর দুপুরের মেনু কি কি হবে সেটাও আপনাদের দেখাবো। পাবদা মাছ হবে, মোরলা মাছের ঝাল হবে, আর একটা এই বেগুন দিয়ে মোরলা মাছের ঝাল হবে, আর পাবদা মাছ হবে। আর কি কি করছি আপনাদের সাথে দুপুরবেলা দেখাবো। চলুন মাছটা দেখাই। মোরলা মাছ আনা হয়েছে, বড় মোরলা, এখানে 400 গ্রাম মতন বড় মোরলা মাছ আছে। আর এই যেখানে পাবদা মাছ আছে, এই পাবদা মাছটা টাটকা পাবদা মাছ। মাছগুলো দেখুন কত শলা শলা, এটা কাটা স্টার্ট করা হয়েছিল ওই জন্য। এই যে মাছগুলো দেখুন পুরো শলা শলা মাছ। এই পাবদা মাছের ঝাল হবে আলু আর বেগুন দিয়ে, আর এখানে মোরলা মাছের ঝাল হবে। আর কি কি রান্না হচ্ছে দুপুর আপনাদের সাথে শেয়ার করছি। হাই ফ্রেন্ডস, এই যে এখানে মোরলা মাছটা ভাজা হচ্ছে, এখানটা মোরলা মাছ, পাবদা মাছটা ভাজা হয়ে গেছে। এই যে ধনে পাতা দিয়ে সর্ষে বাটা দিয়ে ঝাল হবে এই মোরলা মাছটা। আর এই যে এখানে বেগুন ভাজা হচ্ছে, এই বেগুন দিয়ে, এই বেগুনটা দিয়ে এই পাবদা মাছের ঝোল হবে, পাতলা ঝোল। এই আজকের মেনু। এই যে এখানে ভেজে তুলে রাখা হচ্ছে মোরলা মাছগুলো। আর এখানে পাবদা মাছ ভাজা আছে। এই যে পেঁয়াজ কুচো করা হয়েছে মোরলা মাছের ঝালে, এই পেঁয়াজটা দেয়। এই যে দু রকম মশলা, একটা পাবদা মাছের মশলা আর একটা মোরলা মাছের মশলা, এই দুটো মশলা। এটা কালো জিরে ফোড়ন দিয়ে, তারপর সর্ষে বাটাটা দিয়ে, তারপর ধনে পাতা একটু হালকা জল দিয়ে, তারপর ধনে পাতা ছেড়ে দেব, দিয়ে তারপর মাছগুলো দিয়ে দেব। Hi friends, good afternoon. এই দুপুরের খাওয়া দাওয়া নিয়ে চলে আসলাম। আজকে দুপুরে কি কি আছে চলুন দেখাই। আমি একটু ঘুমিয়েছিলাম রান্নাবাড়ি সেরে ডিউটি থেকে এসে এই উঠলাম, দিয়ে চলুন দেখাই কি কি রান্নাবাড়ি হয়েছে আজকে দুপুরে মেনুতে।
হাই ফ্রেন্ডস, এই প্রথমেই ভাত আছে, তারপর আছে মোরলা মাছের ঝাল, এখানে আছে পাবদা মাছ আলু বেগুন দিয়ে, এখানে আছে টক ডাল মুসুরির, তারপর এখানে কালকের দুটো তরকারি আছে, একটা চিংড়ি আলু পটল চিংড়ি মাছের, আর একটু মাছ আছে, এখানে আমের চাটনি আছে, এখানে দই মিষ্টি আছে। এই হচ্ছে আজকে দুপুরের মেনু আমাদের। আমরা তাহলে খাওয়া দাওয়া শুরু করি, আপনারাও তাহলে খাওয়া দাওয়া শুরু করুন। হাই ফ্রেন্ডস, এই আমরা খেতে বসলাম। ছেলে গেছে ডিম ভাজতে, ওর মাছ পছন্দ না, ও বেশি মাছ খেতে চায় না, ওই যে রান্নাঘরে ও ডিম ভাজতে গেছে, আর আমরা এই খেতে বসলাম। ফ্রেন্ডস, এই যে ছেলে ডিমের মামলেট করছে, ও যেহেতু মাছ টাছ পছন্দ করে না খুব একটা, আরও কাপে ডিম আছে, ওই জন্য ও নিজের ডিম নিজে বানিয়ে নিচ্ছে, নিজের ডিম নিজে বানিয়ে নিচ্ছে, নিজের ডিম নিজে বানাচ্ছে। এই যে ডিম নিজে খাবে, মাছ খাবে না, ওই জন্য নিজে ডিম বানিয়ে নিচ্ছে।
আর কতবার?